আসসালামু আলাইকুম। আল্লাহ দিতে দেরিও করেন না, আবার কখনোই তাড়াহুড়া করেন না। এই কথাটা আমি যত ভাবি ততবার মনে শান্তি আসে। কারণ আমরা মানুষ সবসময় চাই যার সঙ্গে সঙ্গে যেন পেয়ে যাই। আমরা ভাবি আমি তো দোয়া করছি, কান্নাকাটি করছি, তাহলে এখনো কেন পাচ্ছি না? কিন্তু আল্লাহ জানেন কোনটা কখন দিলে ভালো হয়। আমরা চাই এখনই, কিন্তু তিনি বলেন অপেক্ষা করো। ধরেন একজন মা ভাই চাকরি করছেন, চেষ্টা করছেন, দোয়া করছেন, 6 মাস 1 বছর কিছুই হচ্ছে না, হতাশ হয়ে যাচ্ছেন। কিন্তু হঠাৎ একদিন এমন একটা চাকরি এলো, জীবনের মোড় ঘুরে গেল। তখন বুঝলেন আগে দিলে হতো না। আসলে আল্লাহ দেরি হলো আমাদের জন্য পরীক্ষা। তিনি যখন দেন তখন সেটার ঠিক সময়। আমরা হয়তো ভাবি এখন বিয়ে করি, এখন গাড়ি কিনি, এখন সফল হই, কিন্তু আল্লাহ বলেন তুমি এখনো তৈরি না, তোমার জন্য আমি কিছু রেখে দিয়েছি, সঠিক সময়ে দেব। আল্লাহ কোরআনে বলেন, তোমরা অনেক কিছু অপছন্দ করো যেটা তোমাদের জন্য ভালো, আর অনেক কিছু পছন্দ করো যেটা তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানেন, তোমরা জানো না। এই আয়াতটা যদি হৃদয় দিয়ে বিশ্বাস করেন তাহলে আর কোনো হতাশা থাকবে না। চাইবেন, কিন্তু সময়টা আল্লাহর উপর ছেড়ে দিবেন। দোয়ারও তিনটা রকমের হয়। 1, আল্লাহ আপনার চাওয়া অনুযায়ী সরাসরি দিয়ে দেন। 2, আপনার জন্য আরো ভালো কিছু দিয়ে দেন। 3, অথবা কোনো বিপদ থেকে রক্ষা করেন। যেমন আপনি দোয়া করলেন আর সে দোয়াই হয়তো আপনাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে দিল, যেটা আপনি জানেনই না। তাই কখনো ভাববেন না দোয়া বৃথা যায়। আল্লাহর কাছে চাওয়া মানে পাওয়া, শুধু ধৈর্য লাগবে। আমাদের কাজ হচ্ছে দোয়া করা, চেষ্টা করা আর বিশ্বাস রাখা। উনি যখন মনে করবেন আপনি প্রস্তুত, তখন এমনভাবে দিবেন আপনি কল্পনাও করতে পারবেন না। তাই সবসময় আল্লাহর উপর ভরসা রাখেন। শেষে শুধু এইটুকু বলবো, আল্লাহর হিসেব নিখুঁত, তিনি দেরি করেন না, তাড়াহুড়াও করেন না, তিনি দেন ঠিক সময়ের সবচেয়ে ভালোভাবে। আপনি শুধু বলুন হাসবুনাল্লাহ ওয়া নিয়ামাল ওয়াকিল। ধন্যবাদ। আপনার যদি এই কথাগুলো ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে জানিয়ে দিন। আর যদি এমন চিন্তা ভাবনা ভালো লাগে তাহলে কমেন্টে একটা ছোট আলহামদুলিল্লাহ লিখে ফেলুন। আপনার টাইমলাইনে শেয়ার করলে হতে পারে কারো মন ভালো হয়ে যাবার কারণ। যদি এমন আরও ভিডিও দেখতে চান তাহলে ফেসবুকে আমাকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে নতুন কন্টেন্ট পেতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।